সময় নেই বলে আমি কমপ্লিট করছি। পহেলা জানুয়ারি এই রাত বারোটা পেরোলি কি বেরোবে? চব্বিশ সাল, ঠিক কি না? চব্বিশ সাল পড়বে। অনেকজন বলছে হুজুর, আমাকে একজন জিজ্ঞেস করছে চব্বিশ সালে কি দোয়া করা যে পহেলা জানুয়ারি আছে? মুসলিমদের ছেলেরা, আপনারা মায়েরা শুনেলেন, ভাইয়েরা, আপনাদের সন্তানরা টাকা চাইলে আল্লাহর ওয়াস্তে কেউ ফিস্ট করতে টাকা দিবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কেন নিষেধ করছি? আমাদের মৌলবীদের কি মাথা ফেটেছে? আল্লাহর কসম করে বলছি, আমরা মৌলবীরা নয়, পৃথিবীর কোনো মুসলমানই চাই না যে কোনো মুসলিম ব্যক্তি ইমানদার ভাই জাহান্নামে যাক। আমরা চাই সবাই জান্নাতি হোক। জোরে বলুন আমি। সকলে এটা চাই। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালা দল্লিন, মাগযুব মানে ইহুদিয়া, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই আল্লাহর কাছে পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। হায় রে মুসলমান, তোমরা ভেবে নাও, আপনারা বলুন, ফিস্ট করাটা যদি গুনার কাজ না হতো আমরা মৌলবীরা করতাম না? কথা বলেন। কেক কেটে যদি ছেলের জন্মদিন পালন করা জায়েজ হতো, আপনি পাঁচ হাজার টাকার কেক কিনেছেন, আপনি বড় লোক, আমি তো একশো টাকার কেক কিনে আমি গরিব মানুষ মৌলবি আমার ছেলের জন্মদিন পালন করতাম। হারাম বলেই তো মৌলবীরা করে না। ওই জন্যে দেখলেন আপনি কতগুলো গুনায় লিপ্ত হয়েছেন, অথচ আমরা হতে পারিনি। আপনাদের ইমামের বেতন কত? মুফতি সাহেব বলবেন, আপনারা বলুন কত? পনেরো হাজার। আচ্ছা বলুন, ইমামের পনেরো হাজার বেতন, ইমাম সাহেব কটা লটারির টিকিট কাটে? কথা বলে না, কাটতে হয় না। কি বুঝলেন? আপনারা কি খেয়েছেন জানি না, এখন কি খেয়ে এসে বসলেন বাড়ি থেকে ওটা জানি না, কিন্তু আমাদের যা রাখা আছে আমি বলবো না কি কি আছে, কি বুঝলেন? আচ্ছা, ইমামের বেতন সব থেকে সমাজে কম, ঠিক কি না? কথা বলেন। আচ্ছা, সব থেকে ভালো খাবার কার? কথা বলে না, ইমামের সব থেকে ভালো খাবার আমাদের। কালকে জলসা, আজকে ফোন করে বলে হুজুর কি কি খাবেন? আমি বললাম পোলট্রি মুরগি বাদ, গরুর মাংস বাদ, দেশি মুরগি করবে, খাসি করবে, পোলাও করবে, এগুলো আমাদের খাবার। কি বুঝলেন? আর তুমি? আমি বললাম, তুই খালি কদু শাক খাগা, কি বুঝলেন? আর কিছু খেতে হবে না, এটা আমাদের খাবার। ইসলাম এত সুন্দর। হাদিস শুনেলেন নবীজির, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। পঞ্চাশ হাজার টাকা রোজগার, তার বরকত হচ্ছে না, সুজাপুরে গিয়ে লটারির টিকিট কাটছে।
ঠিক বললাম না ভুল বললাম? সময় নেই বলে আমি কমপ্লিট করছি। পহেলা জানুয়ারি এই রাত বারোটা পেরোলি কি বেরোবে? চব্বিশ সাল, ঠিক কি না? চব্বিশ সাল পড়বে। অনেকজন বলছে হুজুর, আমাকে একজন জিজ্ঞেস করছে চব্বিশ সালে কি দোয়া করা যাবে না যে আমার চব্বিশ সালটা ভালো যায়? আমি বললাম সালটা ভালো যাবার জন্যে দোয়া করা অবশ্যই যাবে, কিন্তু তুমি পহেলা মহরম করলে না। আচ্ছা বলুন, ইসলামে মহরম মাসের ফজিলত নবীজি বলেছেন না বলেননি হাদিসে? অনেক ফজিলত আপনারা শুনেছেন। তো মহরম মাসে দোয়াটা করলি না যে আল্লাহ যেন এই মহরম থেকে শুরু হচ্ছে, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, পুরো বৎসর আমার ভালো যায়। কালকের দিনই দোয়া করতে হবে, দোয়া করো, কিন্তু বড় কষ্ট লাগে। হাজার হাজার যুবক কালকের দিনে নিজেদের ইমানগুলোকে ধ্বংস করবে ফিস্টির হাঁড়িতে মদের বোতল। আপনারা জানেন, কতটুকু জানেন জানি না, সব থেকে বেশি পশ্চিম বাংলার জেলে কি নিয়ে? মদ, গাঁজা, আফিং ব্যবসায়, আফিং পাচারে, মদ পাচারে, গাঁজা পাচারে মালদা মুর্শিদাবাদের ছেলেরা আছে। বাস্তব কথা বলছি, জেলগুলো গিয়ে খোঁজ নিলেন, মালদা জেলে, কলকাতা সেন্ট্রাল জেলে, যতগুলো জেল আছে পশ্চিমবাংলার, আফিং, হিরোইন, মদ, গাঁজা পাচারে মালদা মুর্শিদাবাদের ছেলে বেশি আছে জেলেতে। আবার কারা? মুসলিম ছেলেরা, মুসলিমরা জেলে বেশি আছে। তার কারণ কি? এরা হারাম হালাল বাঁচতে জানে না। মুসলমান নিজেকে বলে, ওইটাই বুঝাবো আমি। আপনি কতটা ইলিম হাসিল করবেন, কোথায় করবেন? আপনার মনে হলো দিনে হাসিল করব ইলিম, আপনি আপনার ইমামের পাশে উঠা বসা করে হোক, আলেমদের পাশে উঠা বসা করে হোক, বড় আলেমের লেখা বই পড়ে হোক, মাদ্রাসায় উঠা বসা করে হোক, অতটা ইলিম হাসিল করুন যতটা করলে হারাম হালাল জানতে পারবেন, দিন বদ্দিন জানতে পারবেন। আজকে জানেন আমাদের সমাজে এই আপনাদের মালদার এলাকাতেই কালিয়াচকে পাবেন, সুজাপুরে পাবেন, আপনার এইদিকে আপনার বহরমপুরে পাবেন, জঙ্গিপুরে পাবেন। এদের মৌলবীরা ফতোয়া দিয়ে রেখেছে মানুষ মরে গেলে তিন দিনে পালন করবি, চার দিনে পালন করবি, চল্লিশে পালন করবি। কেন? একে তো খেতে হবে, আলু গোশ খেতে হবে, মিলাদ পড়াতে হবে, দিয়ে পয়সা নিতে হবে, ফাতেহা করতে হবে, দিয়ে পয়সা নিতে হবে। এই করেই তো এদের পেট চলে, আর এই করেই মৌলবি তৈরি হয়। কোরআনখানি করে করে লোকের ঘরে ঘরে ঘুরে বেড়ায়, পড়াশোনা করে না, আর এরা বাচ্চাদিকে শিখায় খালি গাল দিবি কোরআন হাদিসে না পারলে। এই তো কাজ এদের। আমার মুসলমান ভাই ভালো করে শুনেলেন। দ্বিতীয় নম্বর, কাছের আত্মীয় শুনেলেন, মেয়েরা গিয়ে ভিড় করলে বেশি নাকি না ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়লে বেশি নাকি? কথা বলেন, কথা বলে না এরা।
ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়লে বেশি নেকি পাওয়া যাবে, কিন্তু মেয়েরা গিয়ে যদি ভিড় করে তাতে নেকি নাই, ঘুরিয়ে ক্ষতি আছে। যাবে একবারই নিকটতম আত্মীয় হলে, চাচা মারা গেছে, ভাই মারা গেছে, বাপ মারা গেছে, দাদু মারা গেছে, দাদি মারা গেছে, নানা মারা গেছে, মামা মারা গেছে, এই কাছের আত্মীয় মরে গেলে তোমরা পর্দার সহিত যেতে পাবে। আচ্ছা, আমার গ্রামে পাঁচ হাজার মুসলিম বাড়ি আছে, তো আমার গ্রামে আমার আত্মীয় আছে না নাই? কথা বলেন, আছে। কিরকম আত্মীয় বলে দিই, আমার বাপের নানির ঘর ওই গ্রামে। কার ঘর বললাম? আমার আব্বার নানির ঘর ওই গ্রামে। আমার দাদর শ্বশুর ঘর ওই গ্রামে, বুঝতে পেরেছেন তো? আমার আব্বার সব কিছু ওই গ্রামে আছে। আমাদের আসল গ্রামের নাম হচ্ছে উচ্চ গ্রাম। এখন যে গ্রামে বাস করছে ওই গ্রামের নাম হচ্ছে পুরসা, ন্যাশনাল হাইওয়ে দিল্লি রোডের ওপরে গ্রাম। পানাগড় থেকে বর্ধমানের দিকে যেতে সাত কিলোমিটারের মাথায়, মিলিটারি ক্যাম্প থেকে সাত আট কিলোমিটারের মাথায় আমার গ্রাম, হাই রোডের ওপরে পড়বে। দুদিকে গ্রাম, মধ্যেখানে রোড। আমার গ্রামে কোনো আত্মীয় মারা গেলে আপনার কি মনে হয় নিজের আত্মীয় মারা গেলে আমার মা বোনরা, আমাদের স্ত্রীরা যায় না? অবশ্যই যেতে হবে দেখা করতে, তাদের কষ্টে সাথ দিতে হবে। কখন যায়? রাত্রিতে যায়। আমাদের হুকুম রাত্রেবেলায় যাবে, গাড়ি করে দরজায় নামবে, দেখা করবে, আহা মারা গেল, আল্লাহ জান্নাতি করুক, দশ মিনিট দাঁড়ালো, মাথায় হাত দিয়ে চলে এলো। এটা হচ্ছে আমাদের সিস্টেম। আপনি তৈরি করুন না। গ্রামের লোক মারা গেছে, যাবে, রাতের বেলায় যাবে। দিনের বেলায় তো আমরা জানাজা পড়ছি, অসুবিধা কিচ্ছু নাই। দিনের বেলায় তো আমরা মাটি দিচ্ছি, অসুবিধা কিচ্ছু নাই। তো এই যে পরিবেশ তৈরি করা, এই পরিবেশের দাম লাখ টাকা। আপনি পরিবেশ তৈরি করুন। তৃতীয় নম্বর, হজ যদি ফরজ হয় হজ করতে যেতে পাবে। এই তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে বেরুতে পাবে না মায়েরা। এরপর বাজারে যাচ্ছে, রাস্তায় যাচ্ছে। এখন তো আমাদের মায়েরা গ্রুপ করে, গ্রুপ। আপনাদের এখানে গ্রুপ নাই মনে হয়? আছে? বন্ধন আছে? আছে, থাকা ভালো। ও আবার না থাকলে হয়, অতীত বরকত। বিসমিল্লাহ। টিভি কিনতে পারছে না, গ্রুপ করেছে, লোন নিয়ে টিভি কিনবে। বাড়িতে ফ্রিজ নাই, লোন নিয়ে ফ্রিজ কিনবে। তোমাকে কে বললে লোন নিয়ে ফ্রিজ কিনতে? কে বললো টিভি কিনতে? টিভি তো এমনি না দেখাটাই উত্তম, উত্তম। তার উপরে আবার কেন ওকে কিনতেই হবে, ও যে সিরিয়াল না দেখলে থাকতে পারবে না।
কষ্ট এটাই। আমার মায়েরা বোনেরা শোনো, গরব আর এই বন্ধন লোন আপনাদেরকে ইমানদারির সঙ্গে বুঝিয়ে যাচ্ছি। আপনি যদি কোনো যুবক যদি ব্যবসা করতে গিয়ে ব্যাংকে কুড়ি লাখ কুড়ি লাখ টাকা লোন নেয়, তার কাছে ডকুমেন্টস চাইবে না? চাইবে না? কিসের? জমির দলিল দাও, ঘরের দলিল দাও, এতগুলো ফর্মে সই করো। কিন্তু দেখুন আমার মায়েরা ভালো করে শুনবেন, বন্ধন লোন নিতে গেলে কোনো কিচ্ছু লাগে না, কোনো ডকুমেন্টস লাগবে না, আয় নিয়ে যা। তারা তো জানে যে এই নিয়ে যাবে, মাসে মাসে এমন লুট লুটবো ও স্বামীর ইনকামের বরকত চলে যাবে। তোমাকে যদি গ্রুপ লোন নিতে হয় কুড়ি হাজার টাকা ইনকামে, আমাদের পাঁচ হাজার টাকা ইনকামে মৌলবিদিকে কতগুলো নিতে হয় তুমি হিসেব করে দেখো। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। সকলে নিয়ত করুন, নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যাদিকে আল্লাহ পয়সা দিয়েছে তিনটে জায়গায় খরচ করতে শিখুন। কটা জায়গায় বললাম? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতিদাল কুরবা, সবথেকে তোমাদেরকে যখন পয়সা দেবো, যাদের কাছে মাল আছে তোমরা কাছের গরিবের পেছনে খরচ করবে। ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে তোমরা যার পেছনে খরচ করবে সেটা হচ্ছে এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে এসছে। আজকের এই সভায় সবথেকে বড় মুসাফির কে? আমি। সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছি। আর যদি পুরোটা ধরি সাড়ে পাঁচশো হয়ে যাবে। আমি একবারই উত্তর চব্বিশ পরগনায় ছিলাম, নৈহাটির কাছে, সেখান থেকে বাড়ি, বাড়ি থেকে এইদিকে। আমার মুসলমান ভাই, ওয়া আতিদাল কুরবা এক নম্বর কাছের গরিব, দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন। তুমি লক্ষ্য করো এতিম মিসকিন কোথায় থাকে? এই মাদ্রাসায় এতিম মিসকিন থাকে না থাকে না? কথা বলেন। গরিব, এতিম, মিসকিন আর মুসাফির, এই তিনজনের হাত পাতলে তোমরা এদের হাতকে ফিরিও না, আল্লাহ তোমাদের মালে বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কাড়বেন কখন? ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন। মানুষ যখন অপব্যয় করে তখন আল্লাহ মাল কেড়ে নেয়। অপব্যয় কাকে বলে জানেন? অপব্যয়টা বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর অপব্যয় হচ্ছে গাঁজাতে পয়সা খরচ করা, মদেতে, বিড়িতে, সিগারেটে, আপনার জুয়াতে, লটারিতে, জিনাতে, ইসলাম বিরোধী কাজে, ফিস্টি করে এই পহেলা জানুয়ারি, এই হারাম কাজগুলোই যারা টাকা খরচ করবে এটার নাম অপব্যয়। আল্লাহ বলে এরা শয়তানের ভাই। আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করছি, কোরআনের পাড়া কটা বাবা?
তাড়াতাড়ি বলেন না, তিরিশটা পাড়া, তাই তো? তিরিশ জন আল্লাহর বান্দা কে কে আছেন কোরআনকে মহব্বত করবেন, মাত্র পাঁচশো করে লগত টাকা তিরিশ জন আমার হাতে দিবেন। আমি মুসাফির, দোয়া করব, হাত ফিরাবেন না, আমি দোয়া দিয়ে যাব আপনাদিকে ইনশাল্লাহ। ফজরেও দোয়া করব। মাত্র পাঁচশো করে টাকা।
বেনামি দুটো চুড়ি,
মাশাল্লাহ। বেনামে একজন মা দুটো চুড়ি দিয়েছেন রূপার, আল্লাহ ওই মায়ের হায়াত তারাজ করো।
এই কাঁথাখানটা দিয়েছে।
আর একটা ক্যাথা দিয়েছেন মাশাল্লাহ। এই দেখেন একজন ভাই দুটো দুটো কোরআনের পয়সা দিয়েছেন, আমি তিরিশটা চেয়েছি, ফাটফাট করে আসুন, মাত্র পাঁচশো করে, পাঁচশো করে বলেছি, একটা করে কোরআন শরীফের। জাযাকাল্লাহ, আসুন ভাই মাশাল্লাহ। এই দেখেন আরো দুটো এসছে মাশাল্লাহ। এই দেখেন চারটা হয়ে গেল, আমি তিরিশটা চেয়েছি, দেখি রূপোর মাশাল্লাহ, চাঁদির চাঁদির। এই দেখেন দুটো দুটো চারটাকে পাঁচটা হলো, এটা সোনার মাশাল্লাহ।
এটা সোনা, এটা সোনা আপনার।
এই দেখেন সোনার, এটা কি বলে গো আপনাদের?
তাবিজ,
তাবিজ। আল্লাহ আবার সেই আমার হাতেই তাবিজ। এ বাবা ইউটিউবাররা এটা ছাড়ো না, হ্যাঁ কেটে দিবে, নাহলে জিলাপি হুজুররা বলবে ও তাবিজের বায়ন কোচা, ও তাবিজ লিজ, বড় কষ্ট লাগে। মাশাল্লাহ, কি নাম বাবু?
একটু দোয়া করে দিয়ে অসুস্থ আছে।
মাশাল্লাহ। আচ্ছা অসুস্থ আছে, তিনি সোনার এই জিনিসটা দিয়েছেন মাদ্রাসায়, আল্লাহ তাআলা তিনাকে সুস্থতা দান করুক, জানে মালে ইজ্জতে আল্লাহ বরকত দেখ মাশাল্লাহ। এই দেখেন দাদু দাদির নামে একটা কোরআন শরীফের পয়সা একজন ভাই দিয়েছেন, আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ উনার দাদু দাদিকে জান্নাতবাসী করুন। একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টা সাতটা হয়েছে, আমি তিরিশটা চেয়েছি। আমার বাবাজিরা ফটফট করে আসুন। মায়েদের মধ্যে যদি কোনো মা বোন থাকেন, মা খাদিজার খাতায় নাম লেখানোর জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ইরফান ইরফান ভাইয়ের স্ত্রী উনি পাঁচশো টাকা দিয়েছেন মাশাআল্লাহ, আটটা হয়েছে।
এরফানের স্ত্রী পাঁচশো টাকা দিয়েছে। এরফানের স্ত্রী
আরো একজন ভাই একটা দিলেন, নটা হলো। আমার ভাই আমি তিরিশটা চেয়েছি, কেউ চলে যাবেন না, একটা করে দিয়ে যাবেন মাশাআল্লাহ। একটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দটা পনেরোটা ষোলোটা সতেরোটা কোরআন শরীফ হয়ে গেল মাশাআল্লাহ। কি নাম বাবু? হ্যাঁ, ইসরাইল ভাই, উনিও পাঁচটা না ছটা কোরআনের পয়সা দিলেন। আল্লাহ ভাইজানের জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবার আল্লাহ বরকত দেখ। আমার ভাই মাশাআল্লাহ। এই দেখুন আর একটা চাঁদির আংটি এসছে, এক বাচ্চা দিয়ে গেল। আল্লাহ তুমি এই বাচ্চার হায়াত দারাজ করো, আল্লাহ জানে মানে ইজ্জতে বরকত দাও। আমার ভাই এই দেখেন আঠেরোটা হয়ে গেল, আমি মাত্র ত্রিশটা চেয়েছি। মাশাআল্লাহ উনিশটা হয়ে গেল, আর মাত্র এগারোটা লাগবে। এগারো জন ভাই কে কে আছেন? এগারোটা, তাহলে তিরিশটা হয়ে যাবে। মাশাআল্লাহ দেখি আল্লাহর কোন বান্দা আছেন। এই দেখেন উনিশটা হয়ে গেল, এ কুড়িটা, কুড়িটা হলো, আঠেরোটা হয়েছে। মাশাআল্লাহ আঠেরোটা হয়েছে। জাযাকাল্লাহ। কি নাম বাবু? জিয়াউল হক ভাই দুটো কোরআনের পয়সা দিয়েছেন, কুড়িটা হয়ে গেল, আর মাত্র দশটা লাগবে। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা,
হাজি আফসার আলী আট হাজার টাকা দিয়েছে, বুঝলেন আবার
মাশাআল্লাহ হাজি আফসার আলী সাহেব তিনি আট হাজার টাকা লগত দিয়েছেন। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহু খাইরুন জাযা আহসানুল জাযা। আল্লাহ উনার হায়াত দারাজ করুক, জানে মালে আল্লাহ ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ। আরো একজন ভাই দুটো কোরআনের পয়সা দিয়ে গেলেন, বাইশটা হয়ে গেল। আমার ভাই আর মাত্র আটটা লাগবে। আর আটজন ভাই কে কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে আল্লাহর কাছে, আল্লাহ আমি যদি আরো কিছু বেশি টাকা খরচ করতাম এই দিনের প্রতি, কোরআনের মহাব্বতে, আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই এই তো মাশাআল্লাহ আরো দুটো এসছে, তাহলে আপনার চব্বিশটা হলো,
দুইজন মিলে।
দুজন মিলে ছশো দিয়েছে। মাশাআল্লাহ ছাব্বিশ পঁচিশটা হয়ে গেল, আর মাত্র পঞ্চাশটা লাগবে ইনশাআল্লাহ, সরি আর মাত্র পাঁচটা লাগবে ইনশাআল্লাহ। পাঁচজন ভাই, তাহলে তিরিশটা হয়ে যাবে। আমার ভাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো? আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আমার ভাই আপনাকে জান দিতে হবে না, শুধুমাত্র মালের কুরবানি করে যান। মাশাআল্লাহ। কি নাম বাবু? মকবুল চাচা, তিনি দুশো টাকা লগত দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ। কি নাম বাবু? হ্যাঁ, মোতাল্লেব ভাই একটা কোরআনের পয়সা দিলেন, ছাব্বিশটা হয়ে গেল, আর মাত্র চারটা লাগবে। মাশাআল্লাহ। আরো একজন ভাই তিনশো টাকা দিয়েছেন। হ্যাঁ, বে নামে একটা এসছে, সাতাশটা।
হাজি হাজি হজরত মোড়ল মারা গেছেন, ওনার জন্য দু হাজার টাকা ওনার ছেড়ে দিলে।
আচ্ছা মাশাআল্লাহ, হাজি হজরত মোড়ল উনার ছেলের জন্যে, উনার ছেলে উনার জন্যে লগত দু হাজার টাকা দিয়েছেন। আল্লাহ উনাকে জান্নাতবাসী করুক, দানকে আল্লাহ কবুল করে লেখ, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আরো একজন চাচা দুশো টাকা দিলেন। আমার ভাই তিরিশটা হয়ে গেছে, যদি আরো কেউ থাকেন আপনাদেরকে বলবো একশো দুশো পঞ্চাশ দশ বিশ, আমি তিরিশটা চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ তিরিশটা এসছে। আর কে আছেন যদি দশ বিশ একশো দুশো পঞ্চাশ এই শেষ সময়ে দিয়ে যান। কি নাম বাবু? সাইদুর রহমান ভাই একটা কোরআনের পয়সা দিলেন, একত্রিশটা হয়ে গেল। আল্লাহ জানে মানে ইজ্জতে বরকতে। কি নাম? নুরুল হুদা ভাই একটা দিলেন, বত্রিশটা হয়ে গেল। আল্লাহ ইনাদের জানে মানে ইজ্জতে আল্লাহ আরো একজন ভাই একশো টাকা দিয়েছেন। আল্লাহ আপনাদের দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, আল্লাহ হায়াত তারাজ করুক, আল্লাহ দুনিয়া আখিরাতকে আল্লাহ ভালো করুক। আপনারা অনেক টাকা দিয়েছেন, এই মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এই ইজ্জত। আরো একজন ভাই দুশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক মাশাআল্লাহ। আরো একজন ভাই একশো দিলেন। আর কে আছেন ভাই এই শেষ সময়ে? কেউ না দিয়ে যাবেন না। কই? আচ্ছা আচ্ছা, টাকা তুলছে মাশাআল্লাহ। আর কে আছেন আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন? আরো একজন ভাই দুশো টাকা দিলেন, আল্লাহ দানকে। আরো একজন ভাই একশো টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই তেত্রিশটা কোরআন শরীফ হয়ে গেল।